ছট উপলক্ষে উদীয়মান সূর্যকে অর্ঘ্য, চাঁচল শহর জুড়ে ঘাটে ঘাটে ভক্তদের ঢল, পুলিশ এবং প্রশাসনের পক্ষ থেকে কড়া নিরাপত্তা ব্যবস্থা। এই ছবি দেখাচ্ছি আপনাদের মালদার চাঁচল শহরের ছবি, যেখানে ঘাটে ঘাটে ভক্তদের ঢল। ছট উপলক্ষে উদীয়মান সূর্যকে প্রণাম, পুলিশ এবং প্রশাসনের পক্ষ থেকে কড়া নিরাপত্তা ব্যবস্থার আয়োজন করা হয়েছে। প্রত্যেকটি ঘাটে মোতায়েন রয়েছে পুলিশ বাহিনী, নজরদারিতে রয়েছে ড্রোন এবং সিসিটিভি। রাজ্যের বিভিন্ন জেলায় বিভিন্ন নদীর ঘাটে এই বিশেষ যে পূজার্চনা ছট উপলক্ষে তা শুরু হয়েছে। পাশাপাশি নজর রাখতে হচ্ছে বাঁকুড়ার দিকে। ছট পুজো উপলক্ষে বাঁকুড়া শহর সংলগ্ন গন্ধেশ্বরী নদীতে সকাল থেকেই সাজো সাজো রব। দেশ এবং দশের মঙ্গল কামনায় বাঁকুড়া শহরের প্রচুর মানুষ তারা সামিল হয়েছেন। কার্তিক মাসের শুক্লপক্ষের ষষ্ঠী তিথিতে দেশ জুড়ে উদযাপিত হয় এই ছট পুজো। সকাল থেকেই ছট পুজো উপলক্ষে গন্ধেশ্বরী নদীতে হাজির অগণিত ভক্ত। নারকেল, কলা, ফুল, মালা, ঠেকুয়া এবং অন্যান্য উপাচার দিয়ে সূর্যদেবের পুজোয় অংশ নিয়েছেন শহরের হিন্দিভাষী মানুষজন।
লাইন দিবেন, পুরুষদের লাইন আলাদা, মহিলাদের লাইন আলাদা।
উত্তর এবং দক্ষিণ দুই বঙ্গের দুই জেলার ছবি দেখাচ্ছি, এক মালদার ছবি এবং তার পাশাপাশি বাঁকুড়ার ছবি, দু জায়গার ছবি দেখাচ্ছি আপনাদের।
লাইন দিবেন, পুরুষদের লাইন আলাদা, মহিলাদের লাইন আলাদা।
मैं मिष्टी ने मेरे।